তোমরা দেখো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, দশমিকের ভাগ কিভাবে করা লাগে। দেখো এখানে ভাজ্য আছে 9 আর ভাজক আছে 1.8, অর্থাৎ ভাজকটা দশমিকে আছে, তাই তো? তো ভাজকটাকে দশমিকে আছে, এটাকে আমরা পূর্ণ সংখ্যায় প্রকাশ করব। তাহলে পূর্ণ সংখ্যায় প্রকাশ করার জন্য আমাকে দশমিকটা ভ্যানিশ করতে হবে। তাহলে দশমিক ভ্যানিশ কিভাবে করে দেখো, এখানে 9 গুণ দিয়ে রাখবা, তারপর ব্র্যাকেট ভাগ ফার্স্ট ব্র্যাকেট 1.8। এখন দেখো দশমিক কিভাবে ভ্যানিশ করে। দশমিক ভ্যানিশ করার জন্য এই দশমিকের জন্য একটা 1, আর দশমিকের পর একটা সংখ্যা আছে, ওই জন্য একটা শূন্য, ঠিক আছে? তাহলে এটাকে দশমিক তুলে দেওয়ার জন্য কি 10 দ্বারা গুণ করা লাগবে, তাই না? তো 10 দ্বারা গুণ করলে এটা দশমিক ভ্যানিশ হয়ে যাবে। তাহলে এটাকে ভাজককে এই 10 দ্বারা গুণ করলে ভাজ্যকেও 10 দ্বারা গুণ করা লাগবে। তাহলে 10 দ্বারা গুণ করো, 9কে 10 দ্বারা গুণ করলে 9 দশে 90 ভাগ 1.8কে 10 দ্বারা গুণ করলে কত হয়? 18। কত হলো? তাহলে এখন ভাজক কি পূর্ণ সংখ্যা বের হলো? 18 হয়ে গেল, তাই না? তাহলে এখন কি ভাগ করা যায়? তাহলে এখন ভাগ করো, 18 ভাগ 90, তাই না? 90-এর মধ্যে 18 কয়বার যায়? 5 18 কত হয়? 90। 5 18 90 থেকে 90 বাদ দিলে 0। তাহলে বুঝতে পারছো?